চৈত্র সংক্রান্তির দিন নীলঘর পোড়ানোর একটি রীতিও আমরা দেখি। এই দিনে শিব দুর্গার বিয়ে হয়েছিল বলে অনেকে মানেন। আসলে এটিও একটি প্রতীকী মাত্র। আমরা সবাই জানি চৈত্র মাস দাবদাহের মাস। এ মাসে বিয়ের মতো শুভ কাজ হয় না। হরপার্বতীর বিয়ে বলতে এখানে পুরুষ ও প্রকৃতির মেলবন্ধনকেই বোঝানো হয়। আর বাসর ঘর পুড়িয়ে বোঝানো হয় সারা বছরের যত দীর্ণতা, জীর্ণতা, গ্লানি সব পুড়ে নষ্ট হয়ে আগমন হোক নতুন শুভর।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর, এ বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে।